বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে আরও তথ্য জানাতে লন্ডন থেকে যুক্ত হচ্ছেন ডিবিসির বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ।
জি, আপনি জানেন যে বেশ কয়েকদিন ধরেই বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং বাংলাদেশ সহ ইংল্যান্ড এবং চীন এরকম বেশ কয়েকটি দেশের বিশেষজ্ঞ একটি চিকিৎসক দল তাকে নিবিড় পরিচর্যায় রেখে কিন্তু চিকিৎসা দিচ্ছেন। সবচেয়ে আশার ব্যাপার হলো যে তাকে যে ওষুধ দেওয়া হচ্ছে সেই ওষুধগুলো এরই মধ্যে তার শরীরে কাজ করা শুরু করেছে, যেটি নিয়ে চিকিৎসকরা খুবই আশাবাদী এবং তারা আশা করছেন বেগম খালেদা জিয়া আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবেন। তবে এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তাকে বিদেশে নিয়ে আরও উন্নত চিকিৎসার যে চিন্তার কথা বা যে পরিকল্পনার বিষয় সেটি আসলে সম্ভব হবে কিনা বা কখন কিভাবে করা যেতে পারে এই বিষয়টি পুরোপুরি নির্ভর করছে এই বিশেষজ্ঞ চিকিৎসক দলের উপর। অর্থাৎ তাদের পরামর্শ মতোই আসলে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে আসলে অন্য কারো কোনো পরামর্শ বা কারো কথায় বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। তবে বিএনপির পক্ষ থেকে এবং বেগম খালেদা জিয়ার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পছন্দ লন্ডনে এনে তাকে চিকিৎসা দেওয়া, যেহেতু এর আগেও বেগম খালেদা জিয়াকে কিন্তু লন্ডনে এনে চিকিৎসা দেওয়া হয়েছে, সেই চিকিৎসায় কিন্তু তিনি মোটামুটি সুস্থ হয়েই বাংলাদেশে ফিরেছিলেন এবং তখন চিকিৎসা শেষে কিন্তু চিকিৎসা পরবর্তী যে সকল ব্যবস্থাপনা রয়েছে সেটি কিন্তু তিনি তারেক রহমানের বাসায় থেকে সেই ব্যবস্থাগুলো গ্রহণ করেছেন। সুতরাং এখন আসলে লন্ডনের যে প্রস্তুতি সেটিও কিন্তু পুরোপুরি নেওয়া হয়েছে চিকিৎসা বিষয়ক, অর্থাৎ তাকে যদি নিয়ে আসা যায় সেক্ষেত্রে কোথায় কিভাবে চিকিৎসা গ্রহণ করা হবে এবং তাৎক্ষণিকভাবেই যাতে তার চিকিৎসা শুরু করা যায় সেই সকল ব্যবস্থাপনা এবং তার পরবর্তী যে সকল ব্যবস্থাপনা রয়েছে সেগুলোর প্রস্তুতি সবই কিন্তু নেওয়া হয়েছে। এবং আপনি জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে নানা কথা রয়েছে। তিনি কিন্তু মূলত অপেক্ষা করছেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির উপর নির্ভর করে তাকে যদি বিদেশে এনে চিকিৎসা দেওয়া যায় এবং সেক্ষেত্রে যদি লন্ডনই নিয়ে আসা হয়, এজন্যই তিনি মূলত অপেক্ষা করছেন। এখানে চিকিৎসা সংক্রান্ত যে সকল বিষয়ে প্রস্তুতি রয়েছে, চিকিৎসা পরবর্তী তার লম্বা সময়ের যে প্রস্তুতি থাকতে পারে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু সব ধরনের প্রস্তুতি রয়েছে। সুতরাং কোনো বিষয়েই কোনো বিভ্রান্ত ছড়ানোর বা কোনো বিভ্রান্তিতে কান না দেওয়ার জন্য সাধারণ মানুষ এবং নেতাকর্মীদের আহ্বান জানানো হয়েছে দলের পক্ষ থেকে এবং দল থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন সবার কাছ থেকে। তারা বলেছেন যে সবাই যাতে প্রার্থনা করে তিনি যাতে সুস্থ হয়ে ওঠেন। এর মধ্যেই কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের বাইরে বিভিন্ন দেশে, বিশেষত লন্ডন সহ অন্যান্য শহরে ইংল্যান্ডের, সেখানেও কিন্তু বিএনপির নেতাকর্মী বা যারা রয়েছেন অন্যান্য বাংলাদেশের, তারা কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য তার সুস্থতার জন্য দোয়া করেছেন। তো সব মিলিয়ে আসলে চিকিৎসকদের যে বার্তা এখন পর্যন্ত, তার শরীরে যে কাজ শুরু হয়েছে ওষুধে, যেটি রেসপন্স করছে অনেকটাই, সেটি আসলে আরও হয়তো ধীরে ধীরে বাড়বে এবং তিনি হয়তো আস্তে আস্তে আরো অনেকখানি সুস্থ হবেন এবং তাকে প্রয়োজন হলে বিদেশেও উন্নত চিকিৎসা দেওয়ার যে ব্যবস্থা সেটির সম্ভবও হতে পারে বলে আশা করছেন চিকিৎসকরা। তবে সবাই আসলে চাচ্ছেন তিনি যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন, সেই প্রার্থনাই কিন্তু করছেন সবাই এবং দল এবং তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকেও এই বিষয়ে বারবার সবার কাছে দোয়া চাওয়া হয়েছে। তো এই ছিল লন্ডন থেকে এই মুহূর্তের খবর।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।